ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল নিয়ে নাটক যেন শেষই হচ্ছে না। আধুনিক প্রযুক্তিতে তৈরি এই টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডলিং কে করবে তা নিয়ে এখনও চলছে টানাপোড়েন। Biman Bangladesh Airlines নাকি আন্তর্জাতিক কোনো কোম্পানি, সেই সিদ্ধান্ত নিতেই লেগে গেছে প্রায় ৮ বছর। তবে এর মধ্যেই গত বছর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে তৃতীয় টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের দায়িত্ব দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নেয় সরকার। তবে সম্প্রতি বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন বিষয়ক উপদেষ্টার এক মন্তব্য নিয়ে শুরু হয়েছে নতুন করে আলোচনা। তার মন্তব্য অনুযায়ী ঢাকা বিমানবন্দরে তৃতীয় টার্মিনালের জন্য দ্বিতীয় গ্রাউন্ড হ্যান্ডলার আনার ইঙ্গিত পাওয়া গেছে, আর তাও আন্তর্জাতিক কোনো কোম্পানির। সেটি কোন কোম্পানি বা কোন দেশের এখনও নিশ্চিত হওয়া যায়নি। ২১,৩০০ কোটি টাকা ব্যয়ে নির্মিত তৃতীয় টার্মিনালটি জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা জাইকার বড় অর্থায়নে তৈরি হয়েছে। এর ফলে HSIA এর যাত্রী পরিবহন সক্ষমতা বছরে ২ কোটি ৪০ লাখে এবং কার্গো পরিবহন সক্ষমতা ১২ লাখ টনে উন্নীত হবে। ২,৩০,০০০ বর্গ কিলোমিটার আয়তনের এই স্থাপনাটিতে ২৬টি বোর্ডিং ব্রিজ, ১১৫টি চেক ইন কাউন্টার, ৬৬টি ডিপার্চার ইমিগ্রেশন ডেস্ক, ৫৯টি অ্যারাইভাল ইমিগ্রেশন ডেস্ক এবং ৩টি VIP immigration desk থাকবে। তৃতীয় টার্মিনালের পুরো কার্যক্রম পরিচালনা হবে আধুনিক প্রযুক্তিতে। আর এমন পরিস্থিতিতে তৃতীয় টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের জন্য আন্তর্জাতিক কোনো কোম্পানিকে চেয়েছিল বেসামরিক বিমান পরিবহন, সিভিল এভিয়েশন এবং এভিয়েশন বিশেষজ্ঞরা। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটক বিষয়ক উপদেষ্টা সম্প্রতি এক সংবাদ সংস্থাকে জানিয়েছেন, সরকার যাত্রী ও কার্গো সেবায় আন্তর্জাতিক মান নিশ্চিত করার লক্ষ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে বিমানের পাশাপাশি আরেকটি আন্তর্জাতিক গ্রাউন্ড হ্যান্ডলারকে অনুমোদন দিতে পারে। উপদেষ্টা বশির জানান, গ্রাউন্ড হ্যান্ডলিং বিষয়ে আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি এবং শিগগিরই তা প্রকাশ করব। তার বক্তব্য অনুযায়ী এ ঘোষণা চলতি সপ্তাহেই আসতে পারে। তিনি বলেন, আমরা একটি প্রতিযোগিতামূলক পরিবেশ তৈরি করতে চাই। আমাদের লক্ষ্য হল সংশ্লিষ্ট সব পক্ষের সক্ষমতার উপর ভিত্তি করে সেবা উন্নত করা। আমরা সমন্বিত একটি পদ্ধতি চাই। এছাড়া আমরা চাই না কোনোভাবে বিমান প্রতিযোগিতাহীন হয়ে যাক, তবে একই সাথে চাই না যাত্রী সেবাও নষ্ট হয়ে যাক। উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশ হয়তো এখনই সর্বোচ্চ আন্তর্জাতিক মানে পৌঁছাতে পারবে না, কিন্তু নতুন টার্মিনালে অন্তত মর্যাদাপূর্ণ ও গ্রহণযোগ্য মানের সেবা নিশ্চিত করতে হবে। তাই আমরা প্রতিযোগিতা আনার কল্পনা করছি।
এদিকে নতুন নির্মিত তৃতীয় টার্মিনালের পরিচালনা নিয়ে Civil Aviation Authority of Bangladesh CAAB এবং একটি জাপানি কনসোর্টিয়ামের মধ্যে ৩ দিনব্যাপী আলোচনা শেষ হয়েছে। আলোচনার পর সিবিএ কর্মকর্তারা জানিয়েছিলেন, বিমানের জন্য ২ বছরের গ্রাউন্ড হ্যান্ডলিং দায়িত্ব দেওয়ার নীতিগত সিদ্ধান্ত কনসোর্টিয়ামের মধ্যে অস্বস্তি তৈরি করেছে। তারা আরও বিস্তৃত পরিচালন ও রাজস্ব ভাগাভাগির অধিকার চাইছে। পাবলিক প্রাইভেট পার্টনারশিপ PPP ব্যবস্থায় বিমানের সাথে টার্মিনাল পরিচালনাকারী বেসরকারি অংশীদারের মধ্যে একটি সার্ভিস লেভেল এগ্রিমেন্ট স্বাক্ষরিত হবে। PPP কর্তৃপক্ষের মতে, যদি বিমান ২ বছরের মধ্যে কর্মদক্ষতার মানদণ্ড পূরণে ব্যর্থ হয়, তবে অপারেটর বিমানের পাশাপাশি একটি স্বনামধন্য আন্তর্জাতিক গ্রাউন্ড হ্যান্ডলিং কোম্পানিকে নিয়োগ দিতে পারবে। গ্রাউন্ড হ্যান্ডলিং বিষয়টি বহু বছর ধরে বিতর্কিত। অপসারিত পূর্ববর্তী আওয়ামী লীগ সরকার ইঙ্গিত দিয়েছিল একটি জাপানি প্রতিষ্ঠান এ দায়িত্ব পেতে পারে। বিদেশি এয়ারলাইন্সগুলো বিমানের সেবার মান নিয়ে বারবার উদ্বেগ প্রকাশ করেছিল। বর্তমানে বিমানই বাংলাদেশের সব বিমানবন্দরের একমাত্র গ্রাউন্ড হ্যান্ডলার। প্রায় ৪০টি বিদেশি এয়ারলাইনের সেবা দিচ্ছে। এ খাতে তাদের বার্ষিক আয় ১,০০০ থেকে ১,২০০ কোটি টাকা। কর্মকর্তারা দাবি করেন, নতুন সরঞ্জাম ও জনবল যুক্ত হওয়ায় সেবার মান উন্নত হয়েছে। তবে যাত্রী ও এয়ারলাইনগুলো এখনও দেরি, অদক্ষতা এবং মাঝে মধ্যে চুরির অভিযোগ তোলে। কিছু বিদেশি এয়ারলাইন অসন্তোষ প্রকাশ করে জানায়, বিমানের ফি প্রদান সত্ত্বেও নিজেদের কর্মী নিয়োগ করে মান বজায় রাখতে। সাবেক সিবিএ চেয়ারম্যান জানিয়েছিলেন, HSIA কর্তৃপক্ষের করা এক জরিপে ৯৩% এয়ারলাইন তৃতীয় টার্মিনালে একাধিক গ্রাউন্ড হ্যান্ডলার রাখার পক্ষে মত দিয়েছে। তবে বিমানের কর্মকর্তারা আত্মবিশ্বাসী। তাদের দাবি, ২০২৩ সালে তারা ৫৭,০০০-এরও বেশি ফ্লাইট পরিচালনা করেছে এবং গত এক বছরে ৩,৬০০ নতুন গ্রাউন্ড সাপোর্ট ইকুইপমেন্ট কেনায় ১,০০০ কোটি টাকা বিনিয়োগ করেছে। আরও ক্রয় ও জনবল নিয়োগ চলছে। একজন মুখপাত্র বলেন, বিমানের গ্রাউন্ড সাপোর্ট ইকুইপমেন্টে ইতিমধ্যে বিভিন্ন ধরনের যন্ত্র যুক্ত হয়েছে। আগামী কয়েক মাসের মধ্যে প্রায় ৭০ প্রকার নতুন সরঞ্জাম যুক্ত হবে। আর বিদেশি অপারেটরের হাতে গ্রাউন্ড হ্যান্ডলিং ছেড়ে দিলে রাষ্ট্রীয় রাজস্বে বড় ক্ষতি হবে বলে মনে করেন তারা। Bangla Khobor 52 news desk.